আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন আর পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো এই তো সকাল সকাল ছাদে চলে আসছি মুরগির ঘরে, আর মুরগির জন্য ফুটন্ত পানি গরম করে ফুটিয়ে এনেছি মুরগির খাবারের সাথে পানি দেওয়ার জন্য। তো এই তো আজকে সকালকার ওয়েদারটা খুবই ভালো লাগে। তো এখন একটু চারিদিকের সূর্যের আলো ছড়িয়ে পড়েছে।
আলহামদুলিল্লাহ, হালকা ছাদটা পরিষ্কার করছি।
তো পুরো ছাদটা আগের দিন বিকালবেলা পরিষ্কার করেছি, আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। তো এই তো চারপাশের পরিবেশটা খুবই ভালো লাগতেছে। তো সকাল সকাল একটু ছাদে হাঁটাচলা করলাম। তো এখন হচ্ছে গিয়ে তত একটা সকাল না, সূর্য উঠে গেছে চারিদিকে, প্রায় আটটার মতো বাজে এখন। তো নিচে একটু ঘোরাফেরা করছিলাম সকাল সকাল ভোরে উঠে। তো এখন আসছি ছাদে, দেখা যায় গাছে পানি দেওয়া লাগবে, তারপরে হচ্ছে মুরগিগুলার বাচ্চাকে খাবার দিতে হবে। তো এই জন্য ছাদে চলে আসলাম। প্রতিদিন ছাদে আসলে আমার খুবই ভালো লাগে, চারপাশের গাছপালাগুলো দেখতে পাই, পরিচর্যা করতে পারি, তারপর হচ্ছে গিয়ে আমার মুরগির বাচ্চাগুলাকে খাবার দাবার দিতে পারি, তারপরে দেখতে পারি, দেখাশোনা করতে পারি, মানে সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পর্দাটা আমি দরজার সামনে দিয়ে দিয়ে রাখছি, মুরগির যে দরজা ওই দরজাটার সামনে দিয়ে রাখছি, কারণ হচ্ছে এখন তো শীতকালের দিন আর বাহিরে তো প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডাটা ভিতরে যে প্রবেশ না করতে পারে এজন্য আমি দরজার সামনে এই পর্দাটা দিয়ে রাখছি। আর দরজার সামনে একটু জাল দিয়ে গ্রাউ দিয়ে রাখছি, যেহেতু কোনো বিড়াল বা কোনো কিছু ঢুকে না আক্রমণ করতে পারে, এজন্য এটা দিয়ে তারপরে পর্দাটা দিয়ে রাখছি। আর এই তো আমার কিউট মুরগির বাচ্চাগুলা দেখি আগেই ঝুড়ি থেকে নেমে গেছে। তো ওরা দিন দিন এত দুষ্ট হইতেছে যে সকাল সকাল ভোর না হইতেই ওরা বাসা থেকে নেমে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। আর এই তো কিছু মুরগির বাচ্চাগুলা নেমে গেছে বাসা থেকে, আর কিছুগুলো কিছু বাসার ভিতরেই আছে। তো ওদেরকে আমি হাত দিয়ে ধরে ধরে নামিয়ে দিতেছি। আর এই ঝুড়িটা হচ্ছে ভেঙে গেছিলো, তো এজন্য আমি একটু কাপড় দিয়ে তারপরে এটাকে বেঁধে তারপরে মুরগির বাচ্চাগুলা রাখি। তো আমরা হচ্ছে বাই গৃহিণী, তো কোনো কিছু নষ্ট হতে দেই না বা অপচয় করতে দেই না, কোনো কিছু পালিয়েও দেই না, পালানো জিনিসই আমরা কাজে লাগিয়ে ব্যবহার করি।
দাঁড়াও, তোমাদেরকে খাবার দেই। এগুলো হচ্ছে সোনালি স্ট্যাটাস ফিড রাখি, সেগুলাই মুরগির খাবার দিই।
তো এই তো মুরগির বাচ্চাগুলাকে আমি স্টার্টি স্পিড দিতেছি খাবারের জন্য।
না খাও,
আর এখন আমার মুরগির বাচ্চাগুলার বয়স এক মাস রানিং।
না খাও,
তো এই এক মাস যাবৎ ধরে আমি শুধু এই সোনালির পিঠটাই খাবাই, অন্যান্য খাবার দেই না।
না খাও।
কারণ হচ্ছে এই ভাত বা চাল অন্যান্য খাবার দিলে এদের পাখা ঝুলে যাবে আর ঠান্ডা লেগে যাবে। তো এই স্টাটিস ফিটের ভিতরে অনেক পুষ্টি গুণাগুণ আছে, তো এই জন্য এই ফিডটাই আমি সবসময় খাওয়াই। এখন দেখি এটা দুই তিন মাস যাবৎ খাওয়াবো, তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য খাবার দেব। তো মার সাথে রাখলে বাচ্চাগুলো অনেকই সুন্দর থাকে, ঝুরঝুরে একদম সুস্থ থাকে।
গরম পানি দিয়ে খাওয়ার জন্য।
তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো এখন সুস্থই আছে মুরগির। তো এখন হচ্ছে ওই যে আমি যে পানিটা ফুটিয়ে রেখেছি, আর ওই ফুটান্ত পানিটাই এখন মুরগির বাচ্চাকে দিয়েছি খাবারের জন্য। আর শীতকালের দিন তো একটু ঠান্ডা কুসুম করে পানি ফুটিয়ে খাওয়ালে মুরগির বাচ্চাগুলো খুবই ভালো থাকে। ঠান্ডা পানি দেই না, এতে করে ঠান্ডা লেগে যাবে, এজন্য ঠান্ডা পানিটার থেকে একটু বিরত রাখি, একটু হালকা গরম করে তারপরে খাবার দেই আর পানি দেই।
তোমরা কি করো গো?
তো এই তো এদিকে আবার আমার কিউট কয়েল পাখির বাচ্চা, বাচ্চা চারটা কয়েল পাখির বাচ্চা। আর এই কয়েল পাখিগুলা মুরগিটার জন্য রাখতেই পারি না এখানে, ওদেরকে মুরগিটা একদম ঠকিয়ে পুরা সলিয়ে লাইছে টুলির উপরের দিক দিয়া। তো কি আর করবো, যাই হোক ওদেরকে ঘুরে টুরে তারপরে আমি রেখেছি বস্তা দিয়ে, যেহেতু না দেখে ওদেরকে না ঠোরকায়, তো এজন্য তো এদেরকেও আমি খাবার দিয়ে দিছি। তো এখন একটু ছাদের উপরে রৌদ্র উঠেছে, তো কয়েল পাখিগুলোকে আমি একটু রোদ্রে নিয়ে রাখবো। আর এদিক থেকে মুরগির বাচ্চা আর মুরগির মা থেকে কয়েল পাখিগুলোকে একটু সরিয়ে রাখবো, কারণ হচ্ছে মুরগির মুরগিটা বাচ্চার মাটা খুব দুষ্ট, মানে ওটা এই কয়েল পাখির বাচ্চাগুলোকে দেখতেই পারে না, মানে খুবই ঝগড়া করে, খুবই ঝগড়াটে মাটা, মানে মুরগির বাচ্চার মাটা খুবই ঝগড়াটে। এই বাচ্চাগুলা কয়েল পাখি বাচ্চাগুলাকে প্রচুর ঠোকরায় আর প্রচুর মানে ডিস্টার্ব করে, এজন্য এগুলাকে আলাদাই রাখি আমি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।